বাপ মারা গেছে, ছেলে রাইখা গেছে মনে করেন দুইজন। কয়জন? কথা বলেন সবাই, কয়জন? বাপ মারা গেছে, ছেলে দুইজন, জমিন আছে 10 কানি, একজনে ভাগে পাইছে কয় কানি? 5 কানি। 5 কানি করে জমিন পাইছে দুই ভাই। এখন বড় যে, সে খুব কর্মঠ, সে মাশাল্লাহ বুদ্ধিমান, কর্মঠ, অলস না। সে 3-4 বছরের মাথার মধ্যে আরো 2 কানি রাখছে। কত হইছে? 7। কথা কয় না, কয় কানি হইছে? 7। আর সুডুফুতে তে অলস, বয়ে বয়ে খায়, আড্ডা মাইরা খায়, কাম টাম করে না। তে বছর খানেকের মাথাতে 2 কানি বেচছে। এখন বড় ফুতে গিয়া 2 কানি রাখছে, ছোট ফুতে 2 কানি বেচছে। চায়ের স্টলে বইয়া বইয়া মানুষে গল্প করে, আহ এবার আর যে দুইটা ফুত বটটা মাশাল্লাহ অক্কেরে বাফের মতো হয়েছে, সুইটাটা একটা বাদাইল্লা, ঠিক কিনা কন? এরকম আলেমও দুই জাতের আছে। আলেম কয় জাতের? সবাই কথা বলা লাগবে, কয় জাতের? এত মানুষ কথা বলে তো আওয়াজ আরো জোরে হওয়ার কথা। কয় জাতের? এই তো মাশাল্লাহ হয়েছে। সবাই জুড়ে কইবেন, যখন যেটা প্রশ্ন করি জুড়ে কইবেন, সময় কম তো, কম সময়ের ভিতরে একটা বুঝ লইয়া বাড়িতে যাইতে হবে ইনশাআল্লাহ। এখন আলেম হচ্ছে কয় জাতের? ফুত যেমন দুই জাতের, একটা হইলো সংসারটারে আগুয়াই নিছে, আরেকতে গিয়া বাপের দেওয়া ক্ষেত বেচ্চা খাইছে। এই আলেমদের ভিতরেও এরকম দুই জাতেরা, কথা কয় না, দত্তরে কি শুরু করছে। আলেমদের ভিতরে দুই জাতের আছে। একদল হইল নবীর রেখে যাওয়া ইসলাম দ্বারে তারা কান লাগাইয়া ঠেললা তারা সামনের দিকে আগুয়াই নিছে। সুবহানাল্লাহ কইতেন না? এই ঠেলতো গিয়া তারা কোনো কষ্টরে কষ্ট মনে করছে না, জুলুমরে জুলুম মনে করছে না, টিটকারি মস্কারের কেউ টিটকারি মস্কারা মনে করছে না। তারা সব কিছু হজম কইরা ধৈর্য ধইরা মিলমিশ কইরা দিনটারে আগুয়াই নিছে। আর কিছু কিছু আলেম আছে তারা এই পাঞ্জাবি গাও দিয়া টুপি মাথার দিয়া দাড়ি রেখা ইসলামটারে তারা বেচা বেচা খাইছে, ঠিক কিনা কন? এরকম আসেনি? তো এই নবীজিরে কাফেররা যখন নবীজি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কইছে, নবীজিরে তারা গালি দিছে নি? কাফেররা গালি দিছে, কবি কইছে, জাদুঘর কইছে, জিনে ধরছে কইছে, ব্যাককল কইছে, অনেক কিছু কইছে। নাউজুবিল্লাহ কইতেন না? এখনো যারা দিন মানত যাইব তারা দেখবেন সে টিটকারি মারবো, মস্কারা করবো, কয় সাউনা ফলাফাইন মানুষ, তে সে কত স্মার্ট থাকতে পারে কামাইয়া টামাইয়া, তে এইটা কিরকম দেখা যায়, চুলে টুলে এরকম মুছে টুসে দাঁড়িয়ে একটা বোবা খাসাকির মতো একটা ভাব ধরছে, কয় নি রহ সেই দিনের ফলা কি একটা নমুনা ধরছে, এতে কামাইয়া টামাইয়া সে সুন্দর করে রাখবো, কি তাড়ি তুড়ি রাখিয়া কি একটা নমুনা বিয়ার আগে দিয়া, এইটা এক প্রকারের টিটকারি, ঠিক কিনা কর?
তারপরে কয় আইসিল তারা দুনিয়ায় দাওয়াত খাইতো, এটা আরেক জাতের টিটকারি, ঠিক কিনা কন? তারপরে আরো রাষ্ট্রীয়ভাবে কিছু গালিগালাজ দেয়, এটা আপনার গ্রামের মানুষ সব বুঝতেন না। আলেম ওলামারে নানান ধরনের কথা কয়, জঙ্গি কয়, তারপরে গিয়া এই মৌলবাদী কয়, এরপরে হুজুর দেখলে কেডা রাজাকার আছিল কি বহন, হুজুর দেখলে হুজুর যারে বেড়ে রাজাকার কয়, নাউজুবিল্লাহ কইতেন না? যেতে স্বাধীনতার পরে জন্ম নিছে হেতারও কয়, নাউজুবিল্লাহ কন। এই যুগে যুগে এক এক সময় এক এক রকম। ইসলামের পক্ষে থাকবেন আর আপনি কিছু নির্যাতন সহ্য করতেন না, এটা জীবনে হইছে না, এটা হইতো না, ঠিক কিনা কন? ইসলামের পক্ষে থাকলে দেখবেন আপনার ভাইয়ে আপনারা ঠকাইতো চাইব, সকলে কইব আও সারছে, তুমি আল্লাহওয়ালা মানুষ, নামাজ রোজা করো, তুমি কি আর তারার মতো নি, সারছে এক বিগত ছাইরা দাও, সর্দারাইও হেতারার পক্ষ লইয়ালা, ঠিক নিও কথা কয় না, ঠিক নেই? হ্যাঁ, তোমরা আলেম মানুষ, তুমি আলেম মানুষ, তোমার কি তা সারছে, তুমি আল্লাহওয়ালা মানুষ, তুমি কি পারবানি তারার লগে বেজ্জা এই সেই কইয়া দেখবেন যে এই কারবারটি বাংলাদেশের সব জায়গায় রিক্সাওয়ালার লগে কাজা লাগলো, সকলে এসে রিক্সাওয়ালার পক্ষ লইয়ালা। হ্যাঁ, আপনি হুজুর মানুষ হইয়া তার লোকে কিছু না হইনা না বুঝা এবার ফোদাইয়া অন্যায় করছে রিক্সাওয়ালায়, পক্ষ লইয়া লাইছে রিক্সাওয়ালার, সমাজ জায়গায় রিক্সা হুজুরের বিপক্ষে, ঠিক কিনা কর? ইসলাম মানার কারণে কিছু কিছু লোক এরকম হইবই, এতে আমাদের কিছু আসা যায় না। আমরা দুনিয়ার পুরস্কার আশা করি কার কাছে? পরকালের পুরস্কার আশা করি কার কাছে? তো মানুষে দিলে আর কি দিব, আর ঠকাইলে আর কি ঠকাইব? কারণ আমরা বিশ্বাস করি আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে কিছু কিছু আলেম আছে ওই নবীর যে ওয়ারিস, সবটি কোনো সুয়ারিস না, কিছু আছে সুয়ারিস, কিছু আছে কুয়ারিস। বাহের দিনের খেত বেচা বেচা খায়, এরকম বাতাইল্লা আসেনি? আরেকতে বাপেরতে যেটা পাইছে এটারে বাড়াইয়া খায়। এই আলেমদের ভিতরে এক জাত, এই দুই জাতের আছে। একদল নবীর ইসলামদারে কান লাগাইয়া ঠেললা, আহারে। এই যে দেখেন, চিন্তা করে দেখেন, নবীজির যখন এন্তেকাল হয়, আবু বকর সিদ্দিক হইছে প্রেসিডেন্ট, ইসলামের খলিফা হইছে আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিকের জমানায় নবীজি যে দূর ইসলাম রাখছিল, এটা থেকে কমছে না বাড়ছে? কথা কয় না, কমছে না বাড়ছে? যেখানে যেখানে ইসলাম গেছিল না, এরকম জায়গা তো আবু বকর পৌঁছাই দিছে। আবু নবীজির এন্তেকালের পরে কিছু লোক আইয়া কয়, আবু বকর, আমরা তো নবীর জমানায় জাকাত টাকাত দিছি, ওখানে ইসলামের করুণ অবস্থা, কামাই টামাইও খারাপ, এই বছর বেশি ফসল টসল হইছে না, আমরা চিন্তা করছি এই বছর জাকাত দিতাম না। উমরে কয়, চেতাচেতি করেন না, দেখি বুঝের ভিতরে কেমনে কি করন যায়, একটা লাইন করাম। আবু বকর সিদ্দিক হইল সাহাবাদের ভিতরে সবচেয়ে নরম, এবারার মতো বেড়ায়, এমন সেতা সেচ্ছে, কয় খোদার কসম, নবীর জমানায় যে একটা ছাগলের দড়ি জাকাত দিত, এইটাও যদি না দেয় আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। সুবহানাল্লাহ বলবেন না?
এমনি করে ইসলামটারে শক্ত করে ধরে রাখছে। উমরের জমানায় ইসলামটা কি আরো কমছে না আরো বাড়ছে? এই একটা কোমরারে এমনি কূপ দিয়া কাটলে সমান সমান দুই ভাগ করলে এই অর্ধেকটা যেরকম, পুরা পৃথিবীটারে মাঝে দিয়া সমান দুই ভাগ করলে অর্ধেকটার প্রেসিডেন্ট ছিল উমর। সুবহানাল্লাহ বলবেন না? এই উমরের জমানায় এক সেনাপতির উমরে কইছে, আগাইতে থাও, ইসলাম একেবারে পৃথিবীর এক প্রান্ত পর্যন্ত পৌঁছাই দাও। সাহাবা তার বাহিনী নিয়া ঘোড়ার পিঠে চইরা এই চালান শুরু করছে। সুবহানাল্লাহ কইতেন না? হযরত উমর আমিরুল মুমিনিন তার নির্দেশ পাইয়া সেনাপতি যখন সামনের দিকে পথ চলা শুরু করলো, দেশের পর দেশ, জনপদের পর জনপদ, গ্রামের পরে গ্রাম, এই উমরের সেনাপতি জয় করতে করতে আগাইতে থাকলো। আগাইতে আগাইতে সামনে গিয়া দেখে বিরাট বড় একটা সমুদ্র, থই থই পানি, পানি আর পানি, পানি আর পানি, শুধু সমুদ্র আর সমুদ্র। ওই উমরের সেনাপতি আস্তে করে নামলেন, সবাইকে বললেন, ভাইয়েরা এবার ঘোড়া থামাও। সুবহানাল্লাহ বলবেন না? সব দেশ জয় করতে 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 সামনে গিয়ে দেখে বিশাল একটা সমুদ্র। সুবহানাল্লাহ কন। অবাকের মুসলমান, ও নয়নপুরের মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই। এবার সেনাপতি নেমে ওই এলাকায় যারা আছে তাদের ভেতর থেকে একজনকে ডাক দিয়ে আনলেন। আইনা বলে, ভাই এই যে সামনে পানি আর পানি, বিশাল সমুদ্র, এই সমুদ্রের পরে পানির পরে কি আছে বলতে পারবা নাকি? লোকজন কয়, আমরাও জানি পানি আর পানি, এরপরে কি আছে আমরা জানি না। কয় কোনো গ্রাম আছে নাকি? কয় না, জানা মতো কোনো গ্রাম নাই। এবার উমরের সেনাপতি আকাশের দিকে দুইটা হাত বাড়াই দিলেন, ডাক দিয়া কয়, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমার আমির খালিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন এই উমর আমাকে নির্দেশ দিয়েছেন সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। আমিও আগাইতেছিলাম, সামনে সমুদ্র পড়ে গেছে। তারা বলেছে সমুদ্রের পরে কোনো গ্রাম নাই, কোনো মানুষ নাই। খোদার কসম, আমি যদি জানতাম সমুদ্রের ওই পারেও আরো মানুষ আছে, তাইলে আমি ঘোড়া নিয়া পানির উপরে ঝাঁপাইয়া পড়তাম।
সুবহানাল্লাহ।
এইভাবে তারা ইসলামটারে আগাইছে। আবার আরেক দল আছে বেচ্চা বেচ্চা খাইছে, হেতারা কারা? দেখবেন জানে কতক্ষণ পরে দোহানো গান বাজাইয়া গদি সেট করব। মসজিদের ইমাম সাহেব এবারে দাওয়াত দিছে, হুজুর আপনি ফজরের পরে মিলাদ শরীফ পইড়া আমরা গদি সেটটা উদ্বোধন করে আইবেন। হুজুরও জানে কতক্ষণ পরে যে গান বাজবো, এরপরে এবারে মিলাদ ফেরা দিয়েছে, এবারে 50টা টেহা দিব, না হইলে মুরগা সালুন দিয়ে দুগলা ভাত খাওয়াইব, না হইলে হয়তো এক ফটলা জিলাপি দিয়া দিব। 50টা টেহার মায়া এবারে ভুলতে পারছে না। এবারে যে জানে কতক্ষণ পরে গান হইব, এরপরেও যে এবারে মিলাদ ফিরে আইলো, মিলাদের পরের থেকে যে ত্রিগোনা জমা হইব, আপনার আর বিবেকে কি কয়, হুজুরেও কিছু বাঘ পাইব মনে হয়নি? গোনার বাঘ কিছু পাইব নি হুজুরে? সমান সমান বাঘ না দিলেও কম করে হইলেও তো কিছু দিব কেন? কারণ হুজুরে জানে কতক্ষণ পরে হেন গান হইব, এরপরেও যে হুজুরে হ্যাঁ গিয়া মিলাদরা ফইরা দিয়াইলো, এবার আর কি দাওয়াতরা এত দরকার, আর দাওয়াতরা না হইলে খাইলে খাইছে, কইয়াও নাছিল নি ভাই আমার মতো মানুষের আনছো, আমি মিলাদ ফরাই দিয়া গেলাম, সাবধান, এরপরে কিন্তু তোমরা আর কি করতে পারতা না, গান টান বাজাইতা, কাম লাগলে ওয়াজ বাজাইবা, কাম লাগলে কোরআন তেলাওয়াত বাজাইবা, কিন্তু সাবধান, গান কিন্তু বাজান যেত না। এটা দরকার আছিল নি? কথা কোনো দরকার আছিল নি? কিন্তু কেডাই বুঝাইব কন? দাওয়াত দেওয়াটাই তার মতো খাইয়া ইয়া পড়ছে। একটা কথা মনে পড়ছে, এটা কি কইলে তা? আমিন কন, জোরে কন, আরো জোরে। আমি যখন সোনাকান্দা মাদ্রাসাত ভর্তি হয়েছি, ঘোড়াশাল একটা গ্রাম আছে সোনাকান্দা যাইতে পরে, এটা হলো ম্যাডঙ্গরের পশ্চিম দিয়া, সোনাকান্দার ফুবি দিয়া মাইদের জায়গাটারে কয় ঘোড়াশাল। এই ঘোড়াশালেরও কয়েকটা ফলাফাইন আমরা লগে পড়তো। এই ঘোড়াশাল রাস্তার মোড়সাটার মধ্যে একটা মাজার আছে। তা আমি যখন মাদ্রাসাত যাইতে আসি তখন রিক্সা টিক্সা চলে তো, গাড়ি ঘোড়া তো চলে না। তা আমি রিক্সা দিয়া যাইতে আসি, দেখি যে এত বিরাট গম্বুজল একটা মাজার। তা আমি কইলাম কি তো হেন? কইল এখন একটা মাজার আছে। তা আমি কাছে ট্রাঙ্ক সুটকিস রাইকা আইতে আসি। তো সুটকিস মুটকিস রাইকা ট্রাঙ্ক টুং কাপড় চোপড় রাইকা আমি আবার ফিরে আইছি। আইয়া সেটা উডানো খেরিয়া ডাক দিলাম, ও মাজারের খাদেম কেন হন? এক বেড়া বাড়ি আইসে কামাইয়া কুমাইয়া সমান। আমি জীবনে অনেক কামাইন্না দেখছি, তার মতো একটা কামাইন্না আমার জীবনে আমি কম দেখছি। কামাইয়া রান্দা দিয়া শিরিষ কাগজ দিয়া ডইল্লা বার্নিশ করে রাখছে, পুরা ফিসলা খাইয়া ফরনের কথা আপনি দৌড়েও খারাপ থাকতেন পারতেন না, এরকম ফিসলা করে রাখছে। এ ফানি দিতে দেরি করে বাইয়া সাইয়া লগে লগে দৌড় দিয়া লাগবে, এরকম কামাইন্না। তাই আমি কইলাম আপনি মাজারের খাদেম? কই জি হুজুর। আমি কই হ দেখা বুঝ হইছে। কই কি বুঝ হইছে না? আমি কই যে মাজার কিরম এটা বুঝ হইছে আর কি। তাই আমি কই উরুস করেননি? কয় কাল কয়ে তো।
আমি ওখানে মুখ ফাতো আইয়া পড়লাম, হ্যাঁ কালকে কহ। তা আমি কই, কি আয়োজন করছে? কয় যে গরুটা এটা কিনছি, উড়ানো একটা গরু বান্ধা রাখছে, এই গরুটা কিনছে। আমি কই, তো এই গরু কিনছেন? কহ। তা আমি কই আচ্ছা মাশাল্লাহ তাজা পড়ছে, দেশি গরু বোধ হয়। কহ দেশি গরু। তো গরুও তাজা। আমি কই, আর কি আয়োজন করছে? হুজুর হুদা গত বছর হুদা বেড়াই শিল্পী দাওয়াত দিছিলাম, জমছে না, আবার বেরিয়ে বেড়াইয়া। নাউজুবিল্লাহ, আরো আস্তা কম জোরে কন্যা নাউজুবিল্লাহ। কয় বেরিয়ে বেড়াই আবার দাওয়াত দিছি, আমারে দাওয়াত দিয়া দিছে। কয় মাইজরাইতাইয়েন, হাইজরাইতে জমে না, সুইটা সেটার কাউ কাউ, এই মাইজরাইতাইয়েন আইলে কুদুর গান টান হুইনা যাইবেন। আমি কই ঢোল টুল বাজাননি? কয় ঢোল ছাড়া কি হুজুর গান হয়নি? তা আমি আপনারা যখন ফিডা দিবেন ঢুলো, আমরা ইয়া ফিডা দিয়া লাইম ফিডো। আপনার তো ফলাফেন মানুষ, দাখল ফাঁস করছি না, হুন্যাসেরা তারা ডরাইছে। পরের দিন তো মহাসমারোহে উরুস শুরু হইছে। এরপরে আপনার এই সন্ধ্যার পরে আমরা লাডি চটা লইয়া সেগুলো আবার গম খেত করে ফলাফেনাইয়া গম খেতে বইয়া রইছি। এখানে ডুল বাজান শুরু করলে আমরাও ফিডা শুরু করে আলাম, এই নিয়েও তাইয়া বইয়া রইছি। কতক্ষণ পরে দিয়ে আমরার লগে একতে ফরতো তে গজল গায়, এই মাজারের mahfil ও গিয়া উরুসও গিয়া তে গজল গাইতে। কতক্ষণ পরে দিহিতে মিলাদও পরে। তা আমরা কই থাক আর হুদুদে এখন কাল লাগিয়া বইয়ে থাকবি, এই তাই আমরা লগে ফরিন না, তে যখন এখন মিলাদ ফরতো আইছে আর গিয়া গজল কইতো আইছে, তো আর কি এর ফিডা ফিডা আবার জায়গায় মাদ্রাসার জায়গায় ফিডা কালখা তারে দিয়া শুরু। পরের দিন তো আমরা মাদ্রাসাত গেছি, তেও আইছে, আইসে পরে আমরা জিগেলাম রে ইয়া কালখা উরুস গজল গাইল কেডা করুণ সুরে? কয় তোরা কি বুঝা লাইছ? আমরা কয় হ তোর সুরটাই দো। কয় আমিও দো। তো পরে মিলাদ কয় আমিও দো। তা আমি কই তো মিলাদও ফরসত গজলও গাইছত, তুই জানোস নি তারা যে বেড়া বিডি শিল্পী দাওয়াত দিছে এখন উরুস, এটা তুই জানোস নি? কহ জানি। কয় তো জানি না, তুই যে হ্যাঁ গজল কইতে গেলি, মিলাদ শরীফ পড়তে গেলি, তোর আহল নাই কুদুর কইল না যে কতক্ষণ পরে হেন গান হইব, আমি মিলাদ শরীফ পড়ে মিলাদ শরীফটা না বেজ্জুতি করলাম, আমার গজলটারে না আমি বেজ্জুতি করলাম, তুই এটা কিতা করলি? তো ধুম ধরে বইয়া রইছে। আমি আরে তুই দাওয়াত খাওয়ানোর কাম লাগলে তুই দাওয়াত খাবি, কিন্তু হেন গেছুত কেরে? তো মাথা নয় বইয়ের কিছু কয় না। তুই গেলি কেন কথা কস না কেরে? কতক্ষণ পরে তে মাথা আলগি দিয়া কয় তোমরা যে কও আমি হেন গেলাম কেরে, কুদুর চিন্তা করে চাইতা না হেন ছাড়া আমারে নেয় কখনো।
হ্যাঁ ন সারা আমার দাওয়াত দেখো এই সিফা সাফাতে তো কোনো মতে চললে ফিরে খাইতে আসছি। নাউজুবিল্লাহ কইতাম না ভাইও, খানাটাই কি দুনিয়ার সব, টেহাটাই কি দুনিয়ার সব? তোরে না হইলে 50টা টেহা দিছে মুরগা চালুন দিক দুলা ভাত খাওয়াই দিছে দূরে দো, তুই এইটার লেগে তোর এই নামাজ ডারে তোর সুরত রারে টুপি পাঞ্জাবি লাগাইয়া তুই সুর ধরে গজল গাইতে ফারস দেখিয়া, মিলাদ শরীফ পড়তে ফারস দেখিয়া তোরে লইয়া গেছে, তুইও গেলি, তুই নবীর ইসলামটারে কি সম্মান দিলি না বেইজ্জতি করলি? বুঝ করে কয়েন কি ইজ্জত হইছে না বেইজ্জতি হইছে? এটা তো আপনারাও বুঝ জ্বালাইছেন যে এটা ইসলামটার একটা বেইজ্জতি হইছে, এটা মুডও সুন্দর হয়। গানের নাম দিয়ে গান করুক, গানের নাম দিয়ে তো কত গান হয়, কিন্তু এখন মিলাদ ফইরা আগরাই তো ওয়াজ কইরা এরপরে গান গাওন, এটা তো কলজায় মানে না, ঠিক কিনা কন? আমরা দেশটারে ধরছে গজবে, এইরকম একদল হুজুরও বার হইছে। এখন আমার কাছে মনে করেন পাঁচজন লোক এলো যে হুজুর আমরা আপনার কাছে মুড়ি দিতাম আইছি। আমি যদি কই নামাজ পড়েননি, তারা যদি কই জি না হুজুর, তো আমি যদি কই বেনা বেজে তো আমি মুরিদ করাই না, তারা কিতা কইব জানেননি? কত হুজুর মুরিদ করানোর লেগা ঘুরে লোক বেড়াইয়া ফাড়াইছে না। সেইদিন এক হুজুরে মুড়ি দিতাম যাই না, বালারে বিলা আইলাম না এ বাদ দে, হুজুর বাদ দিয়ে অন্য হুজুরের কাছে ল। এরকম সারা বাংলাদেশের সব ফিসাব সব হুজুর যদি এই কথাটা এক বাক্যে কইয়া লাইতো যে আমার মুড়ি ধুইতে এলে নামাজি লাগবো, তো হইলে তে নাগেশের হুজুরের থেকে গিয়া যদি যাইতো বায়েক আর কি কয়, যদি যাইতো এই আড়াই বাড়ি, হ্যাঁ বেড়াও যদি কইতো না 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 নাগেশের হুজুরের যেই কথা আমারও সেই কথা। এরপরে যদি যাইতো আপনার মনে করেন শীত নাই, হেবারাও যদি এই কথা কইতো, যাইতো তেতাভূমি, হেবারাও এই কথা কইয়া দিছে, যেহেন যায় হ্যাঁ নয় কয় নামাজ ছাড়া মুরিদ করাই না, তাইলে তে নামাজ ছাড়ার উপায় আছিল নি? কথা কয় না তো, নামাজ ছাড়ার উপায় আছিল নি? তে দেখছে নামাজ ছাড়া মুরিদ আছে, নামাজ ছাড়া মুরিদ কেন, নামাজ ছাড়া তো ফিস হিসাবে আছে, ঠিক নিও? নামাজ লাগে না এরকম ফিস সাবত আমরা সমাজও আছে। তা এরপরে তা আর মানুষের নামাজ পড়বো কিন্তু, মানুষের নামাজ পড়বো কিন্তু এই তারারে কয় ওলামায়ে সু, তারারে কি কয় ওলামায়ে সু, তারা হইল বদ আলেম, ওই বাহের সুইটা ফুতের মতো, হেতে যেমন খেত বেচা বেচা খাইছে, এইরকম কিছু নামদারি আলেম, দেখতে মনে হয় কতটা হুজুর, এইরকম দাড়ি গছ গুজিয়া, এই ফানি ডুহে না এরকম ঘন দাড়ি কেন, এরপরে ওখানে নাইয়ার নিচে নাইমা গেছে গা দাড়ি, এতে এরপরে গিয়া চুলে টুলে মুছে টুসে, হ্যাঁ একটা ফ্যাস লাগিয়া, তে এরপরে গিয়া পাঞ্জাবিয়ে টুফিয়ে সুরমায় আতরে কাজলে, হ্যাঁ মনে হয় যেমন ফেরেস্তা নাজিল হইছে শয়তানের হেডকোয়ার্টার, ঠিক কিনা কও? এমন আছে নাকি নাই?